একদিন একবার এক জামাই দেখাত গেছিলাম, বহুত আগর ঘটনা কইয়ার গিয়া জামাই যেমনে বয়স বেশ দেখছন সারাই খানা খানি করডাম, যেমনে বয়স বেশ দেখছন খানা খানি করডা, খালি কইতা বয়স টান বয়স টান জামাই। ও সময় এক বনি জামাই জিগাইলা বলে ভাই সাহেব যারে দেখলাম এন বয়স কত, সেই নুটিয়া মিছা মাতিছ, তাই কইলা পঁচিশ, কিন্তু দেখতে দেখা যার পঁচিশ নাই, বুঝাইছেন, দেখতে দেখা যার পঁচিশ নাই। ও আমরার কন্যার পক্ষ থাকি একজনে উঠিয়া কইলা পঁচিশ কইতরা দুই দশ পাঁচ পঁচিশ নারী দুই অগু উল্টাইয়া হবা জুত নিলে কি কিতাব বুধবাই মানে বায়ান্ন, বুঝাইছেন নিবা। হেসে শোনা যায় হাসাও তান পঞ্চাশের ঊর্ধ্বে বায়ান্ন দিয়া পৌঁছি গেছে গিয়া, বুঝবাইছেন নি? হাসাও দেওয়া যায় বায়ান্ন দিয়ে পৌঁছি গেছে, এই পঞ্চাশের আপ তান বয়স। বিবাহ করেন পরে জিজ্ঞাসা করলাম খেনে তান বিবাহ করলা না, এত বয়স কই গেছেন গিয়া? তখন বনি জামাইয়ে কইলা বলে ভাই সাহেব শুনকা হুজুর শুনকা, এন বিবাহ করছেন না আগে ডরাইয়া, উচ্চ শিক্ষিত মানুষ শিক্ষিত মানুষ গ্রাজুয়েট মানুষ, খালি চাকরি চাকরি কইয়া চাকরি পাইলিবা, কথা চিন্তা ধারণা করিয়া কিলা বিবিরে খাওয়াইবা কিলা সংসার চালাইবা, কথা চিন্তা ধারণা করিয়া তাইন বিবাহ করছেন না, দিন বেশিরভাগ গেছে গিয়া। বুঝাইছেন মা? বেশি কথা চিন্তা করিয়া তাই না আর বিবাহ করলা না। আমরা এক নম্বর মাইনাস দেখাইছে বলে ই মানুষে চাকরি চাকরি কইয়া বিবাহ করছেন না, খাওয়াইবা কিলা ওটা চিন্তা, এক তো বয়স মাইনাস, দুই নম্বরে কইলাম এন ইমান কমজোর, বলে খেনে কমজোর জানেননি? ইমান কমজোর হইল গিয়া রিজকের মালিককে আল্লাহ, রিজকের মালিক হইলা কি আল্লাহ। আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, কোন পুরুষের কোন যুবকর দেখবা জিন্দগির মধ্যে রুজি তেমন অন্না বেশিরভাগ। যেই সময় সে বিবাহ করি লাইল, বিবাহ করার পরে তার নিসফে ইমান আসলো, ইমানটা পূর্ণ হয়ে গেল, কামিল হয়ে গেল। হাদিস শরীফ আইছে আর নিকাহ নিসফুল ইমান, নিকাহ করার পরে তার ইমানটা পূর্ণাঙ্গ হয়ে যায় গিয়া। নিকাহের আগে সে কিছু গুনার কাজের দিকে যাইতেও পারে, বিভিন্ন বুড়া বিভিন্ন বুড়া জিনিসের প্রতি অগ্রসর হয়ে যাইতে পারে, যার কারণে নিকাহ করার পরে তার মনটা শান্ত হয়ে যায় গিয়া। এর কারণে এক নম্বর গুনার তাকি বাঁচি যায়। আর দুই নম্বর হইল গিয়া নিকাহ যখন করি লাইল, কোনো ভাগ্যবতী মহিলা তার যদি কপালে জুটি যায়, নেক কোনো মহিলার কারণে স্বামীর রুজি রোজগার আল্লাহ জমিনও বাড়াইলাই। ইলা ছাইয়া দেখবা কত মানুষে বিবাহ করছেন বাবা, জীবনে বড় গরিব আসলা, এমন মেয়ে ঘরের মধ্যে আইছে, মেয়েটা বড় চরিত্রবান বড় বালা, মেয়েটা নমাজ পড়িয়া খালি দোয়া করে আল্লাহ আমি যে ঘর আইছি আমার স্বামীর রুজি রোজগার বাড়াইয়া দেও, স্বামীর ঘরে চলতাম কিলা আল্লাহ আমার স্বামীর জিন্দেগি উন্নত করিয়া দো, রুজি রোজগার বাড়াইয়া দেও আল্লাহ, আমরা সংসারের মধ্যে উন্নত করিয়া দো, শান্তিতে বান শান্তি করিয়া দেও। এইভাবে নেক মহিলা নমাজ পড়িব, নফল নমাজ বেশি করিয়া পড়িব, নফল রোজা বেশি করিয়া রাখব, এটার দ্বারা স্বামীর জিন্দেগির মধ্যে খালি উন্নত হইব। স্বামীর জন্য ভালো ব্যবহার রাখবো, স্বামীর মন খুশ হয়ে যাইব, স্বামী বাইরা যাইবা যেসা জায়গায় যাক রুজি রোজগার করবা, মনে একটা শান্তি আইব, মনে একটা আনন্দ আইব। আর যদি ভাগ্যবতী মহিলা নাই, কোনো মহিলা যদি এমন মহিলা পড়িয়া থাকেন যে মহিলা স্বামীর ঘরে যাওয়ার পরে স্বামীর মন খান তেমন খুশ থাকে না, স্বামীর মনে বড় দুঃখ লাগে, ঘরে আসার পরে স্বামী তেমন শান্তি পাই না, জানিয়া রাখবা সেই ফ্যামিলি তেমন কোনোদিন উন্নত হইত নাই। এর লাগি আল্লাহর বন্দেগার ভাগ্যবতী কোনো দিনদার মহিলা কোনো পুরুষের ভাগ্যে জুটি গেলে সেই স্বামীর রুজি রোজগার আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দিলাই। দুই নম্বর হইল গিয়া দেখবাই কিবা তো স্ত্রী আনার পরে আবার রুজি বাড়ছে না, আখতা একটা ভাগ্যবান ছেলে সন্তান পাইলিছন কিংবা তো মেয়ে সন্তান পাইছন, যে সন্তানের কারণে আল্লাহ বাপর রুজি রোজগার জমিন বাড়াইয়া দিলাই। বাবা কন্যা ও ছেলেটা যেমনে পাইলাম রুজি বাড়ি গেল, ও মেয়েটা যেমনে পাইলাম আমার রুজি বাড়ি গেল। কোন নেক ভাগ্যবান সন্তান জন্মগ্রহণ করার পরে তখন দেখবা বাবার অটোমেটিক রুজি রোজগার জমিনও বাড়ি যায়। এর লাগি সারায় দোয়া করতে আল্লাহ আমার নেক একটা সন্তান দান করিও, খালিলা হইতান আল্লাহ আমার এগু ছেলে দেও, আমার এগু মেয়ে দেও, আল্লাহ আমার একটা নেক ছেলে দান করিও, নেক একটা মেয়ে দান করিও বাবা। এইভাবে সারায় দোয়া করতা, আর জীবনে খালি এইভাবে দোয়া করতা বলে আল্লাহ আমি তখনও বিবাহ করছি না, নবীর সুন্নত পালন করছি না, আল্লাহ আমার জীবনের দিনদার একজন মহিলা আমার জন্য মিলাইয়া দিও। এইভাবে যদি জীবনে যদি কোনো পুরুষ হলে আল্লাহর কাছে যদি দোয়া করিয়া থাকে, কিংবা তো কোনো মহিলা যদি আল্লাহর কাছে নমাজ পড়িয়া যদি দোয়া করেন, আল্লাহ জীবনে আমার বিবাহ হওয়ার পরে মদ পান করনেওয়ালা, ড্রাগস সেবন করনেওয়ালা, এইভাবে বদ অভ্যাস লোক আমার নসিবে আল্লাহ কোনোদিন জুটাইয়া দিও না। কোনো মহিলার যদি ভাগ্যের মধ্যে পড়ি যায় মদ পান করনেওয়ালা, মানে বিশেষ করিয়া ড্রাগস সেবন করনেওয়ালা, গাঁজা খানেওয়ালা, এই মহিলার দুর্গতি জীবনে যাইত নাই। এই মহিলা জীবনে স্বামীরে লইয়া কোনোদিন সুখ শান্তিতে জীবন কাটত নাই। মধুরীর ব্যবহারটা বড় খারাপ থাকে, ড্রাগস খানেওয়ালার ব্যবহারটা বড় খারাপ থাকে, গাঁজা খানেওয়ালা, ফেন্সিডিল খানেওয়ালা, নেশাযুক্ত জিনিস খানেওয়ালা ব্যবহারটা খুব খারাপ থাকে বাবা। এর লাগে কোনো মহিলার জিন্দেগি নসিবে যদি জুটি যায়, জীবনটা বড় কষ্ট হয়ে যায়, জীবনটা বড় কষ্ট হয়ে যায় মহিলার। নামাজের সময় যাইব, নমাজ খানতে তুমি তেন পড়িলাইও, আগে আমি সালামের বিষয় নিয়ে নমাজের মধ্যে সালামের বিষয় নিয়ে বয়ান করলাম, এখন সালাম নিয়ে তোরা নমাজের দুইটা আমি মাত মাতিয়ার। নমাজের হালত যদি কোনো বন্দা যদি সালাম দেন তাহলে এই বন্দা নমাজ পড়নেওয়ালা সালাম দিলে নমাজ ফাঁসিদ, সেও সালাম করিলাইলে তার আলেক দিল নমাজ ফাঁসিদ। কিন্তু আত্তাহিয়াতুর মধ্যে আমরা নবীজিরে যে নমাজের হালত সালাম দেই, এই সালাম না দিলে নমাজ কবুল হয় না। এক সালামে নমাজ যায় না। নমাজ শেষ হইতে সময় ডাইন দিকে সালাম ফিরাইছন, আখতা মনে হইছে আপনার নমাজ আবার এক রাকাত বাকি আছে, ইলা আখতা মনে হয় না, ভুলি যায়। তখন আপনি খাড়া হয়ে গেল আল্লাহু আকবার হয়ে এক রাকাত বাকি রইছে, কিংবা তো দুই রাকাত বাকি রইছে, আপনি হর রাকাত ফুরাইয়া নমাজ শেষ করবার আগে আত্তাহিয়াতু পড়িয়া ডাইনে দিয়ে আরেক সালাম দিয়ে সজদা সহ দিতা, আরো দুইটা সজদা দিতা, এই সময় সজদা সহ তার লাগি ওয়াজিব হয়ে গেছে। একটা মাসলা পাইলাম। দুই নম্বরে আতাকসিকে দেখেন ডানে বামে সালাম ফিরাইতে সময় আমরা মসজিদের মধ্যে জমাত যখন নমাজ পড়ি, এখাও বালা নমাজ পড়ি, চাইতাম আমরা ডাইনর খান্দের দিকে বাম খান্দের দিকে। প্রায় মানছে ডাইনে বামে চাইতে সময় খান্দে দিচাই না খেয়ে মোরা মারে পিছে দিও চাইলাই। কোনো মানছে মসজিদর জানালা বাসায়, কোনো মানছে দেখবা মসজিদর গড়ি বা পর্যন্ত চাইত্রাম। বুঝাইছি? সালাম ফিরাই ও দেবা উপরে দি চাওয়া। সালাম ফিরাইতে সময় ডাইনর খান বামর খান। তিন নম্বর হইল গিয়া আত্তাহিয়াতু পড়িয়া আপনি উবাইতা আরো দুই রাকাত নামাজ বাকি রইছে, কিয়াম কর্তা খাড়া হইতাম। এই সময় একটা ভুল বশত পড়িলাইছন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ হইলিছন, আখতা মনে হয়ে গেছে আল্লাহু আকবার হইয়া উঠি যাক্কা, আপনার সজদা সওয়াবও লাগতো নাই। যখন হইলিব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ, পুরা জুমলা বলি গেছে গিয়া, তাহলে আপনার সজদা সহ লাগি গেছে গিয়া। আপনার নমাজের আগে আপনার সজদা সহ শেষ করার আগে সজদা সহ আপনি আদায় করতাম। ইলা আখতা হইতে পারে আল্লাহুম্মা সাল্লি আলা মনে হয়েছে দৌড়াইয়া আপনি উঠি যাকুয়া সজদা সহ লাগতো না। যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কিবা তো কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা আখতা মনে হয়েছে সজদা সহ লাগি যায়। এর জন্য বিশেষ করিয়া দেখেন কোন বন্দা উতির নমাজ পড়িত্রা পড়িতে সময় উতির নমাজ প্রথম রাখাত সূরা মিলাইলা, দ্বিতীয় রাখাত সূরা মিলাইলা, তৃতীয় রাখাত সূরা মিলাইয়া তখন কি করতে আল্লাহু আকবার হইয়া তহরিমা বান্দি আবার আল্লাহু আকবার পর্যন্ত হইয়া হাখানোর মধ্যে হাত উঠাইয়া আমরা তো দোয়া কুনুত পড়ি পড়ি না না। কোন মানুষ যদি বলে একবারে গেছে গিয়ে তসবিহ আরম্ভ করে দিছে, তসবিহ থাকতে মনে হইছে বলে আমি দোয়া কুনুত পড়িছি না, হয়তো নমাজ কি তো হইল বলে নমাজ পড়িলাম। আল্লাহর বান্দা একটা ওয়াজিব রে তরক করছে, যার কারণে সজ্জা সহ আদায় করিয়া বান্দায় নমাজ পড়িলা কই যাইব।
যদি ছুটি যাইলা বে বলে, আর যদি কোন বলে না আইস তো মুসলা শিখি লাইলাম, এগু না পড়লে শ্রদ্ধা হয়ে যায়, বুড়া লাগে বা এগু লম্বা শাড়ি দিই আল্লাহর হাওলা, বাদে শ্রদ্ধাটুকু দিলেই মই তো নাই, এটাই হইল গিয়া গলত। ভুল যখন হইয়া থাকে তখন সজদা সহ আয়। সজদা সহ মানে দুইটা সজদা দিয়া নমাজ রে শুদ্ধ করা। নমাজও যেন আমার ওয়াজিব তরক হইছে, ওয়াজিবও আপনার আমার বেড়া লাগি গেছে, ওটারে বিশেষ করিয়া শুদ্ধ করা। আল্লাহর বান্দেগানের জন্য দয়া করিয়া নবীজে ফরমাইছেন as-সালাতু ইজা আতাত, সময়ের গুরুত্ব দিতা, সময়ের মতো নমাজ আদায় করতা, সময়ের মূল্য আপনার আমার দিতাম। আমরা সব ইনো যত আছি সব সংসার জড়িয়া আছি, কেউ আবার সংসার জড়িয়েছেন না, কিন্তু সময়ের যদি মানুষে গুরুত্ব দেয় না, সময় যদি আলাইলা তখন এই সময়ের আর গুরুত্ব নাই, মূল্য নাই। মূল্য তো আপনি চাই মনে করক বা এই যে ওয়াজ মাহফিল যেখান আছে এখানে একটা দিন নির্ধারিত করা হয়েছে, একটা সময় দেওয়া হয়েছে, এই সময় মতো যদি আমরা আইতাম না, আলিমকল আইতা না, তে আর ইনোর ওয়াজ হইল নিখন চাই জি না। এখন একটা উদাহরণ দিই, এক ছেলের বয়স বিশ থেকে পঁচিশে এখন বেশিরভাগ বিবাহ দেওয়া হয়ে যায়, দেয়নি না না? মেয়ে আঠারো থেকে বিশ, একুশ, বাইশ, পঁচিশ বিবাহ দিলেন বেশিরভাগ। একটা তার উপযুক্ত সময় মা বাবায় বিবাহ দিলাইলা। আল্লাহর রসুলও হইয়া দিছন ওয়াল আইয়ামা ইজা ওয়াজাত্তা লাহা কুফুয়ান, উপযুক্ত সময়ে ছেলে মেয়ে তুমি তান কিতা করিও বিবাহ দিলাইও, উপযুক্ত সময় বিবাহ দিলাইতাম। এখন যদি ছেলে আর মেয়ের উপযুক্ত সময় হয়েছে যদি বিবাহ দেন না, এই ছেলে বিবাহ দেওয়া যাইব নি জলদি? জি না। মেয়েও দেওয়া যাইতো নাই, এর লাগি তার সময় আছে, সময় মতো তারে বিবাহ দিলাইতা, এটা মা বাবার উপরে দায়িত্ব। সময় মতো তার মুসলমানি দিতা, এটা বিশেষ করে বাবার উপরে দায়িত্ব, গার্জেন্টের উপরে দায়িত্ব। সময় মতো তারে আপনি দিনই তালিম দিতা, সবাই মক্তবের একটা সময় আছে, বড় হলে জলদি আর পড়িতে পারতো না, সবে সময়ের গুরুত্ব দিতা। দেখেন আমরা বিশেষ করিয়া যে কোনো কাজ আছে, কাজের মধ্যে বাবা রুটিন আছে, ক্লাস রুটিন আছে, স্কুলে যাক মাদ্রাসা যাক ক্লাস রুটিন আছে, আমরা খাস খামের মধ্যে ক্লাস রুটিন আছে, সব কিছুর মধ্যে রুটিন আছে। ঠিক তেমনি ভাবে দেখো মা বোনদের বাড়ি ঘরের মধ্যে একটা রুটিন আছে, আমরার কাছে একটা রুটিন আছে। রুটিন মাফিক যদি আপনি চলেন আর সময়ের যদি গুরুত্ব দেন, সময়ের যদি মূল্য দেন, আপনার জীবন সুন্দর হইব, কোনো অসুবিধা নাই। আর কোনো মা যদি সময়ের মূল্য দেন না আর রুটিন যদি ঠিক রাখেন না, বাড়ির দেখবা কাজ কাম করিয়া কোনো জিনিস দিয়া গইতে পারতা নাই।
সমাজ মা বোন হলে সপ্তাহে একদিন গড়ে সুন্দর কর্তা পরিষ্কার কর্তা, সপ্তাহবারে জুমার দিন। আর আমরা বিশেষ করিয়া পুরুষ যা সপ্তাহবারে একদিন অবসর থাকতাম, খাস খামটার সাড়িয়া সুন্দর করিয়া গোসল করিয়া জুমার নমাজ খানতারে আদায় করিয়া আমরা জুমার নমাজ সুন্দর করি পড়িয়া এরপরে সুন্দর করে জনজুয়ার জিয়ারত করি আমরা জুমার দিন আমরা ইবাদত করতাম। সপ্তাহে একদিন আগর মানছে কি করছেন না, হাল চইছেন না, কাজ কাম করছেন না, আল্লাহ তাদের খাওয়াইছে। এখন আমরা সপ্তাহবারে হাল সোয়া বাদ দেই না, পাওয়ার টেইলার লিয়ে সারা মাস আমরা গড়িয়া ইয়ার বাবা। আল্লাহর বন্দেগান সপ্তাহে একদিন আপনি খাস শাড়ি দেখবা, আল্লাহর উপরে তওয়াক্কুল করক্কা দেখবা আপনার রুজির মধ্যে কমি হইতো না, আল্লাহ বরকত দিবা। জুমার দিন খান তার দয়া করে গুরুত্ব দেখবা, জুমার নামাজ খান তার সঠিকভাবে পড়ক্কা বাবা। সপ্তাহবারে একদিন জুমার দিন মুসলমানদের জন্য গরিবর লাগে হাপ্তাই জুমা ঈদর দিন, এই ঈদর দিন খান গুরুত্ব দেখবা, দয়া করিয়া সেই দিন খাস খাম তোরা কমাই লাগবা, আল্লাহ দেখবা জমিনে আপনার খাওয়াইব, কোনো অসুবিধা হইতো নাই, কোনো অসুবিধা হইতো নাই যদি আমরা তওয়াক্কুল করিলাই আল্লাহর উপরে। এর জন্য নামাজ সময় মতো হইতো, যদি ওয়াক্ত বাঁচান না ফরজ, যদি আমরা সময় মতো যদি নমাজ পড়িতাম না, এই হুকুম থাকতো না, সময় সময় নমাজ পড়া এটা যদি ফরজ হইতো না, তাহলে পাঁচ ওয়াক্তর নমাজ একলগে পড়িয়া গেলা গিয়ে মানছি ওরা রানি পাঁচ দিনের নমাজ মানছে পড়িল্লা অনেক নমাজ অক্তে অক্তে নমাজ পড়া লাগে। আসসালাতু ইজা আতাত, তুমি তার নমাজ সময় মতো পড়িলিও দেরি করিও না। দুই নম্বরে নবীজি ফরমাইছেন ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজা তুমি তান দেরি করিও না, জানাজার খবর পাইলিলে তুমি তান বেশ দেরি করিও না। পরে আল্লাহর বন্দেগান জানাজা সম্পর্কে দেখো দুই একটা মাসলা আমি কয় আপনার দরকার আছে। দেখো আমরার দেশ জানাজা বিভিন্ন জায়গার মধ্যে পড়া হয়, কোনো মালিকে আবদার জানাই দিলে এই জায়গাত পড়াইতা না, আর না হলে যেসা জায়গার মধ্যে জানাজার নমাজ আপনি পড়িতে পারবা, ঈদগার ময়দানও জানাজা পড়িতে পারবা, ও মসজিদের উঠানো জানাজা আপনি করতে পারবা, কিন্তু একমাত্র মসজিদ ও জানাজার নমাজ পড়া একমাত্র নিষেধ। ঈদগার ময়দানও পারবা, মসজিদও নাম। কিন্তু নবীজি তার জীবনের মধ্যে সাহল ইবনে বায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, সেই সাহাবীর জানাজার নামাজ নবীজি কি করলা মসজিদে পড়াইছিল একবার, কিন্তু পরবর্তীতে নবীজি না করছেন, এর লাগে জানাজার নামাজ আমরা মসজিদে আমরা পড়ি না, আমরা পড়িতাম না, জায়েজ নাই। কিন্তু ঈদগাহ তৈব, রাস্তা তৈব, যে যার জমিন হইব, কোনো মানুষ যদি আবদার দিলায় তে না আনলে জেসা খানো জানাজার নামাজ পড়িতে পারবা। জুতা ভাত লইয়া প্রায় মানছে জনজা পড়িলেন, কইন মাসলা আছে তো জুতা ভাত দিত নমাজও পড়া যায়, কইন না।
কোন জুতা? এক নম্বর শর্ত হইলে ফাঁক জুতো হইতো, দুই নম্বর হইল যে জুতা বেন্ট হইব, জেলা আঙ্গুল নমাজও বেন্ট হয় ওলা বেন্ট হইতো, ওলা যদি বেন্টওয়ালা যদি কোনো জুতা থাকে এই কারণে আপনি নমাজ পড়িতে পারবা। জুতা যদি ফাঁক থাকে পারবা। আমরা দেশ জুতা সবর ফাঁক থাকে না বাবা, বিভিন্ন জায়গার মধ্যে আমরা যাই, গতিকে জুতা কুলিয়া জনজাত খাড়া হইবা, প্রায় মানছে কুলিয়া বার জুতার উপরে উবাই যায়। জানিয়া রাখবা এটা হুকুম রয়ে গেছে গে জুতার, যদিও খুলছন কিন্তু জুতার উপরে উবা ই অবস্থায় খাড়া হইয়া আমরা আপনার আমার জনজা খান্তা পড়িতাম না। যার কারণে বিশেষ করিয়া ওয়াল জানাজাতু ইজা হাদারাত, জানাজার নমাজর ফড়ানির হক হার বেশ বলে ইমামর সব থেকে বেশি হক হইল হার ইমামর। ইমাম সাহেব আছেন মসজিদের মধ্যে, ইমাম সাহেব একজন জানাজার নমাজ পড়াইতা বেশিরভাগ তার উপরে হক ফাল্লাক রাব আল্লাহ রাব করিব হইল গিয়া এর হয় বলে আওলাদ যদি হন, ফুয়ার গর নাতি যদি হন, আপন ফুড়ির গর নাতি যদি হন, আপন বাতিজার গর নাতি যদি হন, এরই লাগে খাস করে এরা জানাজা ফড়াইতা ইমাম সাহেবের ইজাজত চাইতা, নতুবা সব থাকি বেশি মানে হক হইল গে ইমাম সাহেবের নমাজ পড়াইতা। যে ইমাম সাহেব সারা মাস নমাজ পড়াইন, সারা মাস জুমার নমাজ পড়াইন, এই ইমাম সাহেবর পিছনে আমরা নমাজ পড়ি আর আখতার জনজার সময় দেখবা কইম ই ইমাম না আর একজন দি নমাজ পড়াই, এটা ভুল, এটা ভুল ধারণা। ইমাম সাহেবর হক বেশ হিগুই লই ওসিয়ত, সেও যদি ওসিয়ত করেন অমুক মৌলানা দিয়া, অমুক হুজুর দিয়া, অমুক সাহেব দিয়া আমি কিতা করমু জানাজার নমাজ খান তারাও আমার পড়াইও, ওসিয়ত যদি করিলাই তাহলে এনর দি করাইলা, আর নাইলে সব কি বেশি হক হইল হার ইমামর, ইমাম জানাজার নমাজ পড়াইতা। ওয়াল আইয়ামা ইজা ওয়াজাত্তা লাহা কুফুয়ান, উপযুক্ত সময় হওয়ার পরে ছেলে মেয়েদের তুমি তাহলে কি করিও বিবাহ দিলাইও। নবীজি হজরতে আলীরে নসিহত করছন, এর লাগি সেই তিনটা নসিহতর প্রতি খেয়াল করতা বাবা, যার জন্য দয়া করিয়া ছেলে মেয়ে উপযুক্ত ইয়াল্লার বেশ দেরি করতা না, তাদের বিবাহ দিলাইতাম। বলে ছেলে কোনো ছেলে যদি হন না রুজি নাই রুজি নাই আমি আর বিবাহ করিয়ান না, চিন্তা ধারণা করিয়া বিবাহ করেন না যদি।